আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে।
রুকো যারা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
আচ্ছা।
আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ।
তো হাই হ্যালো আত্মার মানুষজন, কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন একটা ভিডিও দেখবা আমাদের।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হচ্ছে thoughts of billal ভাই।
আরে कहना क्या चाहते हो?
মানে হচ্ছে thoughts of billal বাইরে নিয়ে যত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, ওই ভিডিওগুলো আজকের এই ভিডিওতে দেখতে পারবেন।
গুরু, আজকের থেকে আপনার লেহাই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
तो चलिए शुरू करते हैं।
গুরু, আজকের থেকে আপনার লেহাই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
গাইস, পৃষ্ঠা নাম্বারটা কত বলছে শুনছেন তো?
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো জ্বালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
ও মাই গড, চুদলিং পং।
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে জাল, পোলাপাইনের নাম দিছে থটস অফ বাল। সব কন্টেন্ট ক্রিয়েটরদের বাবা নিজেকে করে দাবি, তার পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি।
কন্ট্রোল উদয়।
চুল ছেঁড়া বই লিখেছে, দাম দিয়েছে তার 1000 টাকা। দেশের মানুষ আইকালা বাস নিয়ে আইতাছে, ওর পুটকি ডাকর ফাঁকা। আবালগিরি আর করিও না বৎস, করিও না বীরপুরুষ হওয়ার ঢং। এলাকার মানুষ চালাক আছে, করে দিবে ডিরেক্ট চুদলিং পং।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
Sorry sorry.
ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও আমার ভাই কন্টেন্টের নামে লেটটা বানায়, তাতে কি আসে যায়? বাংলাদেশের মানুষ তো এই লেটটাই খায়।
কাকা আস্তে আস্তে, বয়স হইছে তো আপনার।
তোমার টয়লেটে না হাগার কারণে আজ আমি নিঃস্ব, জানলে জানুক পুরা বিশ্ব। অবিচার করেনি তোমার টয়লেটের প্রতি, তাহলে কেন করলে তুমি আমার ক্ষতি? পৃষ্ঠা নাম্বার 14।
আরে ছোট ভাইয়ের কত কষ্ট, থাক ছোট ভাই কষ্ট পায়ও না।
সফলতার গল্প আমি বলতে চাই আবার, চুদলিংপং এর বই বানিয়েছি, কেনা উচিত সবার। 45 লাখ টাকা কামিয়েছি, লাগছে 3 মাস। এই বই কিনলে তোমরা খাবে আইক্কাওয়ালা বাস। কামলা ফ্যান ফলোয়ার নেই তো আমার অভাব, না বুঝেই ঘেউ ঘেউ করা এটাই তাদের স্বভাব। জীবনে আমি যে বার ফালাইছি, যা করেছি অর্জন, সবকিছুই জানতে পারবে কিনলে চুদলিংপং এর গর্জন। তুমিও যদি পেতে চাও সফলতার মই, তাহলে এখনই কিনে ফেলো চুদলিংপং এর বই।
গাইস, আপনার অনুপ্রেরণার আরেক নাম কি ওইটা কমেন্টে বইলা যায়েন।
অনুপ্রেরণার আরেক নাম সেন্টু গেঞ্জি বাবা। ওই বাবার কাছে যাবা, সফলতার দেখা পাবা।
আরে कहना क्या चाहते हो?
তোমাকে দিয়ে হবে অবশ্য, চালিয়ে যাও। এই ভিডিওটা মিলিয়ন হিট করবে, মিলিয়ন।
তুই ফরসাব বিলাল মিথ্যাবাদী হয়েছ, মুত্তা দিলে বাচ্চা দেবো ফরসাব বিলাল। এই হালার করে হালার নাম।
গাইস, অনুপ্রেরণার আরেক নাম বড় বাইরে নিয়ে আজকের প্রথম ভিডিওটা বানাচ্ছি, দেখি কেমন ভাইরাল হয়।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা।
গজব বেইজ্জতি হ্যায়।
বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি পারবা, তুমি পারবা।
ইনশাআল্লাহ।
এই ভিডিওটা 1 মিলিয়ন দেখো, এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, 1 মিলিয়ন যাবে। হ্যাঁ, what a funny, I am জাঙ্গা বাবা।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
অনুপ্রেরণার আরেক নাম চুদলিং পং ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওরার ভাই। বর্তমানে বাংলাদেশে হিরো আলম একজন নায়ক, বিল্লাল ভাই একজন কবি, আর আমি একজন টিকটকার। আমরা তিনটাই বন্ড, কোনো কাম নাই।
আপনি সঠিক বলেছেন ভাই।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
ধন ভিডিও বানাইছত ভাই, সেই হইছে।
অনুপ্রেরণার আর এক নাম thoughts of billal ভাই। আজকে যদি লালন ফকির, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতো, তারা আফসোস নিয়ে বলতো, আজকে থেকে আমাদের দিন শেষ।
আরে कहना क्या चाहते हो?
কন্ডম বিল্লালের বাংলাদেশ।
দিলেন তো ভাই ইজ্জতের বারোটা বাজায়া।
আমার ইচ্ছে ছিল তোমায় রাখার,
আমি পারিনি, আমি মধ্যবিত্ত বেকার।
আমার স্বপ্ন ছিল মন গহিনী নিবোঠাই।
যে থাকে না তাকে কি আর ধরে রাখা যায়?
সত্যি ধরে রাখা যায় না।
মন্টু পরের ভিডিও লাগা।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? হৃদয় ভাঙার গর্জন সে তো 7 বছরের অর্জন। 6 ঘন্টায় যদি লেখা যেত এমন বই, তাহলে 100 টাকায় বই বিক্রি করা যায়, 1000 টাকায় নয়। ধন্যবাদ। একদম ডিরেক্ট র।
বিশ্বাস করেন রাসেল ভাই, এদের এইসব কাণ্ড কারখানা দেখলে মনে হয় জীবনে কার বাল হালাইলাম। এই thoughts of billal না কি বিল্লাল, এর মতো পোলায়ও বই লিখে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। এটা আমাদের প্রথম ভিডিও ছিল, তো এমন ভিডিও চাইলে কমেন্ট করে জানাও। তো ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে ওইটাও কমেন্টে জানাও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।